আমি তো শনিবার দিনকে ইকো করতে গিয়েছিলাম, তো ইকো করে আসার পরে আমাকে বলেছিল রিপোর্টটা শনিবার দিনই নিয়ে নিতে, কিন্তু আমার বাড়ি থেকে আবার গড়িয়া যাব, গড়িয়া থেকে আবার আসবো, আর আমার যেহেতু কালকে মানে মঙ্গলবার ডাক্তার দেখানো, সেই জন্য আমি বলেছিলাম আমি সোমবার গিয়ে রিপোর্টটা নিয়ে আসবো। আর আজকে হয়তো এটাই এই বছরের মতো শেষ মুভি। আমি তো মুভি দেখতে ভীষণ ভালোবাসি, কোনো মুভি এলেই আগে দেখতে যেতাম, তো এইটাই হয়তো শেষ এই বছরের মতো, কারণ আমার শরীর সারতে সারতে সামনের বছর হয়ে যাবে। কারণ আমাকে তো অপারেশন করে রেস্টে থাকতে হবে, তখন তো আর কোথাও যেতে পারবো না। তাই ভাবলাম যে স্বার্থপর মুভিটা দেখে আসি। তো এখন যাচ্ছি মুভি দেখতে, মুভি দেখা হয়ে গেলে ওখান থেকে রিপোর্ট আনতে যাবো। কী পরিমাণে চুল উঠছে শুধু দেখুন, মানে যখনই চুলে হাত দিচ্ছি তখনই চুল মানে এত এতগুলো করে উঠে চলে আসছে, এরম অবস্থা। তো যাই এখন গিয়ে মুভিটা দেখি, যদি একটু মনটা ভালো লাগে। বুকে যন্ত্রণা কালকে কমে গেছিলো একদম, আজকে আবার শুরু হয়েছে, বুঝতে পারছি না কিছু কি হচ্ছে কি হবে। তবে ইকো করতে গিয়ে ডাক্তার আমাকে, ইকোর যে ডাক্তার সে আমাকে বললো আমি কিন্তু কোনো রকম কোনো খারাপ কিছু দেখতে পাচ্ছি না, তো চিন্তার কিছু নেই। আর এই ব্লু কালার কাজলটা আমি এ থেকে কিনেছিলাম, আমাদের মেট্রো বাজার থেকে। তো আজকেই পরলাম, এরপর আর কবে পরার সুযোগ পাবো জানি না, হয়তো এই সপ্তাহের মধ্যেই ভর্তি হব, তো দেখা যাক কী হয়। আমার একদম মানে ভাবলেই ভয় লাগছে যে আমাকে ভর্তি হতে হবে, ওরকমভাবে থাকতে হবে, স্যালাইন নিতে হবে, মানে কী যে হবে কিছু বুঝতে পারছি না, টেনশানের শেষ নেই। আর তার মাঝখানেই আর কি মনটা ভালো করার জন্য যাওয়া, যাতে একটু মনটা অন্যদিকে থাকে। তার মধ্যেই চেস্ট পেন হচ্ছে অতিরিক্ত, কী বলবো, সব মিলিয়ে বিচ্ছিরি অবস্থা। চলে এসেছি শপিং মলে মুভি দেখতে। তো তাড়াতাড়ি করে আসতে গিয়ে আমি ভাবলাম অনেকটা দেরি হয়ে যাবে, তো আধ ঘন্টা আগে আমি চলে এসেছি। এখানে বসার কোনো জায়গা নেই, আর তেমন লোকজনও নেই, কেন জানি না। তো যাই হোক, আমি দেখি আধ ঘন্টা আমাকে এভাবেই কাটাতে হবে, তারপর ভেতরে ঢুকতে দেবে। তখন আধ ঘন্টা এখানে চরকি পাক খাই। ভালোও লাগছে না, শরীরটা খারাপ লাগছে, আমি ভাবছি আমি কেন এলাম। তারপরে আর কি, এসে যখন পড়েছে তখন তো দেখতেই হবে। শুরু হয়ে গেছে নতুন মুভি স্বার্থপর। তো আমার কিন্তু বেশ ভালো লাগলো এটা দেখতে। তো বেশি ভিডিওটা করিনি, ওখান থেকে সোজা চলে এসেছিলাম রেমেডিতে। রেমেডি থেকে আমার রিপোর্টগুলো নিয়ে তারপর বাড়িতে এসে পিউ গোপা ওদের সবাইকে পরিষ্কার করিয়ে নতুন বস্ত্র পরিয়ে সব কিছু রেডি করিয়ে দিয়েছি, সাজিয়ে গুজিয়ে দিয়েছি। তো যাই হোক, রিপোর্টটা তো নিলাম, রিপোর্টটা তো ওনারা বললেন নর্মাল। এবার ডাক্তারকে দেখাতে হবে, ডাক্তার কি বলে দেখে তারপর ডাক্তার ওটির ডেট দেবে। ওটির ডেট মানে ওই নভেম্বরের এক দু তারিখ করে ওটি হবে, মানে হয়েই এলো, আর মাত্র দু তিন দিন মতন বাকি আছে। তো যাই হোক, লাস্টের দিন অন্তত একটা তো মুভি দেখে এলাম, মনটা ভালো করে এলাম। তো বাড়িতে এসে ভগবানের সেবাও দিলাম। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে একটা ভিডিওতে। সবাই পাশে থাকবে।